পুজো অনুষ্ঠানে গিয়েই বিদ্যুৎপৃষ্ট হয়ে মহিলার মৃত্যুর ঘটনা ঘটেছে মন্তেশ্বরে। ওই ঘটনায় বিদ্যুৎপৃষ্ট হয়ে আহত হয়েছে আরও পাঁচজন মহিলা। তাদেরকে আশঙ্কাজনক অবস্থায় মন্তেশ্বর ব্লক স্বাস্থ্য কেন্দ্র থেকে বর্ধমান হাসপাতালে স্থানান্তরিত করা হয়। শনিবার দুপুর নাগাদ দুর্ঘটনাটি ঘটেছে মন্তেশ্বর পঞ্চায়েতের ভারুচা গ্রাম এলাকায়। মৃত কদম হাজরা, বয়স তেত্রিশ বছর, ভারুচা গ্রামেরই বাসিন্দা। পুলিশ ও এলাকা সূত্রে জানা গেছে, মন্তেশ্বর পুটসুরি রাস্তার পাশেই ভারুচা এলাকায় একটি মনসার দেবী রয়েছে। প্রতি বছর শ্রাবণ মাসের শেষ সংক্রান্তিতে সেই মনসার বেদিতেই বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। পুজো উপলক্ষেই রং বেরঙের বৈদ্যুতিক আলো দিয়ে সাজানো হয়েছিল বেদি চত্বর। প্রচুর মহিলা পুজো উপলক্ষে হাজির হয়েছিলেন। উপস্থিত মহিলাদের কয়েকজন বেদির রেলিং ও হাত দেওয়া মাত্রই প্রায় ছয়জন মহিলা বিদ্যুৎপৃষ্ট হয়ে পড়েন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছন মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিকুল ইসলাম এবং মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি। মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিকুল ইসলাম, এলাকার মানুষজন এবং এক আহত মহিলা আমাদের কি জানালেন শুনুন।
আমরা মন্তেশ্বর স্বাস্থ্যকেন্দ্র,
এ- ঘটনা ঘটেছে কোথায়?
আমাদের মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েত এলাকা ভারুচা গ্রামে একটি মনসা পুজো হয় প্রতি বছরের ন্যায় এবছর হচ্ছিল। সেখানে একটা বাটা বা প্রসাদ বিতরণের অনুষ্ঠান চলছিল, সেখানে সব মহিলারা ছিল। হঠাৎ শর্ট সার্কিট থেকে একটা দুর্ঘটনা ঘটে। সেখানে তড়িঘড়ি আমাদের যারা ছিল লাইনটা অফ করে তাদেরকে নিয়ে মন্তেশ্বর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা হয়েছিল। একজন ইতিমধ্যেই মারা গেছেন, চারজন পাঁচজনকে বর্ধমান ট্রান্সফার করা হয়েছে। এখানে সবাই মহিলা,
সবাই কি মহিলা? বা যিনি মারা গেছেন তার নাম কি?
সম্ভবত এখনও নামটা ঠিক বলতে পারছি না, ব্যস্ততার মধ্যে ছিলাম, উনি মারা গেছেন।
আর
বাকি সবাইকেই বর্ধমান পাঠানো হয়েছে।
ওটা কি শর্ট সার্কিট হয়ে গিয়েছিল না তার ছিঁড়ে পড়েছিল?
শর্ট সার্কিট থেকেই হয়েছে।
হয়েছে। তা এই যে যারা আহত এবং মারা গেছে, তো কোন এলাকার মানুষজন?
এরা সব ভারুচা গ্রামেরই।
ভারুচা গ্রামে। তা এই পুজোটা কত দিনকার পুজো?
এটা দীর্ঘদিন ধরে হয়, এই দু তিন বছর একটু বড় ধরনের অনুষ্ঠান হচ্ছে। এবার এবছরও সেই একই অনুষ্ঠান হচ্ছিল, প্রসাদ বিতরণ আর এই সময় বাটা বিতরণ। এই অনুষ্ঠানে মেয়েদেরই হাজিরা ছিল, বেশি ভিড় হয়েছে।
বেশি ভিড় হয়েছিল। তা এই মুহূর্তে আপনি কি করলেন?
এখন আমরা সকলে হাত মিলিয়ে মন্তেশ্বর ব্লক প্রশাসন, মন্তেশ্বর থানা, মন্তেশ্বর হসপিটাল, সকল সাধারণ মানুষ সকলেই দ্রুততার সহিত তাদের যাতে বেটার ট্রিটমেন্টের জন্য চারজনকে বর্ধমান, একজন মারা গেছেন, আমরা সকলেই তাদের পাশে এসে দাঁড়িয়েছি যাতে তাদের উন্নত ধরনের চিকিৎসা বা পরিষেবা দেওয়া যায়, তার জন্য বর্ধমান পাঠানো হয়।
বলো। আপনার নাম পরিচয়?
আমি মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
ঘটনা ঘটেছে?
মন্তেশ্বর পঞ্চায়েতের অধীন ভারুচা গ্রামে মনসা পুজো চলছিল, সেই পুজো প্রাঙ্গণে বহু মানুষ এই এলাকার পুজো দিতে যায়, গ্রামের মানুষও পুজো দিতে গেছে। ওখানে হঠাৎ করে পুজো চলাকালীন বিদ্যুৎ লাইনের তার শর্ট সার্কিট হয়ে পাঁচ সাতজন আহত হয়েছে, সবাই মহিলা, আর একজন মারা গেছে।
তারা কি মহিলা না পুরুষ? দিয়ে মানে কোন এলাকার মানুষজন মারা গেছে?
সবই ভারুচা গ্রামে ম্যাক্সিমাম, হ্যাঁ সবটাই ভারুচা গ্রামে।
মা আহত ভারত আহতরা কোথায় এখন?
এখন মন্তেশ্বর হসপিটাল থেকে রেফার টু বর্ধমান, বর্ধমান পাঠানো হয়েছে।
আর যিনি মারা গেছে তার নাম কি?
কদম হাজরা, মহিলা, ওই ছত্রিশ সাঁত্রিশ বছর, ভারুচা গ্রামে।
মহিলা? কতটা বয়স হবে? বাড়ি, তার বাড়ি ভারুচা গ্রামে। তা
ভারুচা গ্রামে আদিবাসী পাড়ার সন্নিকট।
সন্নিকট। তা ওই পুজো সংলগ্ন এলাকায় আপনি ছিলেন?
হ্যাঁ, আমি পাশে ছিলাম।
দিয়ে আর যারা আহত হয়েছে তাদের মধ্যে কজন রয়েছে
আহত এখানে একজনও নেই, সবই রেফার টু বর্ধমান।
বর্তমান?
হ্যাঁ, এক একজন মারা গেছে
তার ছিঁড়ে পড়েছিল না শর্ট সার্কিট হয়ে গেছে?
Short circuit.
Short circuit হয়ে গেছে বিদ্যুতের তার।
হ্যাঁ বুঝি।
তা আপনার নাম কি?
আমার নাম সুপ্রভাত ঘোষ, ভারুচা,
বাড়ি? আর যে মারা গেছে তার বাড়ি কোথায়?
ভারুচা।
কি পুজো হচ্ছে?
ভারুচায় মনসা পুজো হচ্ছে গ্রামের বাইরে।
গ্রামের বাইরে।
হ্যাঁ, একশো বছরের পুজো, প্রায় একশো বছরের, একদিনের।
এই পুজোটা কত বছরে, কদিনের পুজো হয়? আজকে পুজো ছিল?
আজকে পুজো ছিল।
মানে আজকে পুজোর প্রথম দিন?
হ্যাঁ, পুজোর প্রথম দিন আজকেই শেষ।
মানে কখন পুজোটা হয়?
ওই আপনার একটা দেড়টার সময় পুজোটা হয়।
তা পুজো চলাকালীন কি ঘটনা ঘটেছে?
এখানে প্রচুর লোক সমাগম হয়, প্রচুর লোক সমাগম হয়েছিল। গেটে দিয়ে পুজো দিচ্ছিল এবং প্রণামী দিচ্ছিল। খুব ঠেলাঠেলিতে বিদ্যুতের তারটা ঘষা খেয়ে বিদ্যুতের গ্রিলটা কারেন্ট হয়ে যায়, দিয়ে হ্যাঁ না হ্যাঁ লিক হয়ে যায়।
দিয়ে ছিঁড়ে গিয়ে লিক হয়ে গে
যে লিক হয়ে যাওয়ার পর গ্রিলটা কারেন্ট হয়ে যাওয়ার পর ওরা গ্রিলটা ধরেছিল। ওরা যখন এরকম করে কাঁপছে তখন অন্য অন্য মহিলাগুলো ভয়ে ছিটকে পালিয়ে যায়। দিয়ে চারজন চারজন
কতজন? চারজন আহত হয়েছে। দিয়ে তাদেরকে কোথায় নিয়ে যাওয়া হয়?
মনসা হসপিটালে।
আর মানে আর মারা গিয়েছে কজন?
একজন, নামটা আমি ঠিক জানি না, কারণ আমি তো পুজো কমিটির ভেতরে ছিলাম।
তার নাম কি? মন্দিরে মানে গ্রিলে কারেন্ট হয়ে গিয়েছিল।
হ্যাঁ,
তা এরা কি মন্দিরের ভেতর ছিল?
আর মন্দির না, ওরা মন্দিরের বাইরে ছিল।
বাইরে ছিল। তা বিদ্যুৎটা কোথা থেকে নেওয়া ছিল?
ও বিদ্যুৎ খুঁটি থেকে আসছে।
মানে বিদ্যুতের পোল থেকে নাকি বাঁশ দিয়ে টাঙানো ছিল?
হ্যাঁ হ্যাঁ, না না, বিদ্যুতের খুঁটি থেকে আসছে।
বিদ্যুৎ কি ইলেকট্রিক দপ্তরে পারমিশন নেওয়া ছিল?
এই যে কি বলি, সুভাষ,
এটা কি বিদ্যুৎ দপ্তরে পারমিশন নেওয়া ছিল?
ওই সাময়িক পারমিশন ছিল। হ্যাঁ, এটাকে পরিচালনা করেন শ্যামল কুমার দাস।
স্বামী পারমিশন ছিল পুজোটা।
আর পুজো কমিটিটা পরিচালনা বা সমস্ত খরচা খরচি করেন শ্যামল দাস।
যে মারা গেছে যে মারা গেছে তার বাড়ি কোথায়?
বাড়ি ভাট্ট।
তা এখন কি পুজো চলছে?
না, পুজো প্রায় শেষের দিকে।
মানে বন্ধ হয়ে গেছে? এইটার কারণে এই যে এই ঘটনা ঘটনায় পুজো সব বন্ধ, পুজো বন্ধ, সব অনুষ্ঠান বন্ধ।
না না, হ্যাঁ, পুজো বন্ধ।
তা এর জন্য আতঙ্ক সৃষ্টি হয়েছে তো?
হ্যাঁ, আতঙ্ক একটু সৃষ্টি তো হবেই মানুষের মনে।
লোক সমাগম কিরম হয়েছিল?
অনেক প্রচুর লোক সমাগম হচ্ছিল।
আশপাশ গ্রাম নিয়ে?
হ্যাঁ, আশপাশ গ্রাম নিয়ে, ভেনু, গলাচুন আর পাতুন, লোহার, ভাট্ট, মন্তেশ্বর।
তা আপনি এখন পুজো তলায় রয়েছেন তো?
হ্যাঁ, আমি পুজোটা রয়েছি।
তা কি নাম আপনার?
আমার নাম অপূর্ব নন্দী, বাড়ি ভাট।
বাড়ি? তলায় কি ঘটনা ঘটেছে?
পুজোতলা আমরা বাটা বিতরণ হচ্ছিল, ওইখানটা নেবো বলে গিয়ে দাঁড়িয়েছিলাম। তো দাঁড়ানো অবস্থা গিয়ে গ্রিলটা ধরলো। তো গ্রিলটা ধরার কারণে গ্রিলটাতে মনে হয় কারেন্ট হয়ে গেছে, বা সবাই মিলে তো সেই ধরেছিলাম, যে কজনা ছিলাম তা আমি বলতে পারবো না।
হ্যাঁ, কতজন মোটামুটি? মোটামুটি যে আপনিও শর্ট খেয়েছেন?
এই কারেন্টে। হ্যাঁ, আমার এই তো এখানটা পুড়ে গেছে। আর এই
দিয়ে হসপিটাল কজন নিয়েছে?
জানি জানি না কো আমি।
আপনার কি নাম?
আমার নাম চন্দনা মালিক।
ঘটনা কোথায় হয়েছে?
ভারুচা মনসাতলা।
ও কি পুজো ছিল?
মনসা ভারুচা।
মনে হচ্ছে আপনার বাড়ি? ঘটনা ঘটেছে?
আমার শাশুড়ি মৎস্য খেতে এসেছিল ভারতের মনসাতলাতে।
পুজো চলছিল,
হ্যাঁ হ্যাঁ, পুজোর অনুষ্ঠান চলছিল ওখানে, নিশ্চয়ই ভিড় হয়েছিল।
ভিড় হয়েছিল খুব। দিকে
তো ওখানে বলছে নাকি কারেন্টের তার ছিঁড়ে পড়ে গিয়েছে, কজনা হয়েছে আমি ঠিক জানি, পাঁচজনা, মানে চারজনাকে বর্ধমান রেফার করেছে আর একজনা মারা গিয়েছে।
হ্যাঁ, একজন মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ,
মোট কজন হয়েছে?
ছজন।
ছজন। দিয়ে একজন মারা গেছে, তিনি কি মহিলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মহিলা, সব কটাই মহিলা।
সব মহিলা? বিদ্যুৎ হয়ে গিয়েছিল নাকি সব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার দিয়ে তাদের নাম জানেন?
না, একজনের নাম জানি, যিনি আমার শাশুড়ি, ওনার নাম বলতে পারবো, পূর্ণিমা ঘড়ুই, লোহার।
তাদের বাড়ি কোথায়? ওনার নাম কি? বাড়ি? বয়স কতটা হবে?
বয়স প্রায় সাতান্ন আটান্ন হবে।
মানে উনি ভালো আছেন?
এখন ঠিক করে বলতে পারবো কি করে।
ভালো এখন কোথায় কোথায়?
বর্ধমান, বর্ধমান রেফার করেছে।
বর্তমানে কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম স্বপ্ন ঘড়ুই, স্বপ্ন ঘড়ুই।
হ্যাঁ, শাশুড়ি কার সঙ্গে এই ছিল? একাই?
শাশুড়ি একাই এসেছিল,
আপনার বাড়ি?
লোহার।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
দৃষ্টি স্টাডি সেন্টার, এখানে যত্ন সহকারে class eleven, twelve, B A ও এম এ অনার্সের ছাত্রছাত্রীদের এডুকেশন পড়ানো হয়। ঠিকানা রায়গঞ্জ, বিধাননগর। যোগাযোগ নম্বর seven zero zero one seven five zero nine two four অথবা nine four seven five seven two zero three one one.
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস institute of competitive exam centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
শার্টটা তো বেশ ভালো, ডিসকাউন্টে পেলি নাকি? তাহলে কি লাভ?
ভাই, খুব মোমো খেতে ইচ্ছে করছে, চ না।
মোমো খাবি তো? হ্যাঁ। আমি একটা ভালো জায়গা জানি যেখানে বেস্ট কম্বো পাওয়া যায়, চ।
কম্বো? ফোনটা মনে হয় খারাপ হয়ে গেছে জানিস তো, হ্যাং করছে খালি।
ফোন খারাপ হয়ে গেছে তো? চ চ। ভাই ফোনটা দেখ।
তুই আমার জন্য ফোন কিনতে এসেছিস না?
হ্যাঁ তো আমিও কিনে নিচ্ছি নিজের জন্য।
এত কিছু কেন কিনছিস?
কারণ রিলায়েন্স ডিজিটালে চলছে Digital India sale, India's biggest electronic sale. এখানে চলছে twenty five percent discount on widest range of tech. Visit your nearest Reliance Digital store today and experience the freedom to save more.
আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন nine eight five one seven four eight two seven four এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন eight one zero one zero zero seven zero five eight. ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।